প্রথম থেকেই দেখে শুনে আসছি, মেয়েরা কোমল, ভঙ্গুর ও সংবেদনশীল স্বভাবের হয়। তাকে সামলাতে হয় যেন ভঙ্গুর কোনো জিনিস সামলাচ্ছি। সারা জীবন আমি এটাই মেনে এসেছি। সবসময় ভেবেছি, কিছু বলার আগে দুবার ভাবো, কোথাও যেন তার অনুভূতিতে আঘাত না লাগে। তার ইমোশন আমার কাছে ছিল পবিত্র, তার চোখের জল আমার কাছে পাপের মতো মনে হতো। কিন্তু এই ভাবনাই আমাকে বারবার ভেঙেছে, কারণ আমি কখনো সাহস পাইনি আমার আসল রূপ দেখানোর। আমি সবসময় ভয় পেতাম যদি তার মন ভেঙে যায়, আর সেই ভয়ই আমার মনকে ভেঙে দিয়েছে। তাই একটা কথা বুঝে রাখো, ভালোবাসা তখন হয় না যখন তুমি মেয়েটিকে রানীর মতো ট্রিট করো। সে তোমার সঙ্গে তখনই সত্যিকারে যুক্ত হয় যখন তোমার ভেতরে সে শক্তি দেখে, তোমার সততা দেখে। ভালোবাসা শুধু মিষ্টি কথায় টিকে থাকে না। সম্পর্কে কোমলতা জরুরি, কিন্তু শুধু মিষ্টি আচরণে কাজ চলে না। মেয়েকে সত্যিকারের আকর্ষণ করে ব্যালেন্স, কখনো তোমার কেয়ার, কখনো তোমার দৃঢ়তা। শক্তির মানে রূঢ় বা নিষ্ঠুর হওয়া নয়। শক্তির মানে হলো নিজের সঙ্গে সত্য থাকা, আত্মসম্মানের সঙ্গে দাঁড়িয়ে থাকা। পরিবার আর বন্ধুদের সঙ্গে সবসময় দয়া আর কোমলতা সবচেয়ে বড় শক্তি। মা তোমাকে সবসময় সান্ত্বনা দেবে, পরিবার ভালোবাসা দেবে, কিন্তু রোম্যান্টিক সম্পর্কে শুধু ভালো আচরণ আর নরম স্বভাব যথেষ্ট নয়। সেখানে চাই সততা, শক্তি আর ভারসাম্য। এই তিনটি জিনিসই সম্পর্ককে সত্যি করে তোলে। মেয়েটি শুধু এজন্য তোমার সঙ্গে ভালো হবে না যে তুমি তার সঙ্গে ভালো আচরণ করছো। সম্পর্কে সে শুধু তোমার ভালোত্ব দেখে না, সে দেখে তোমার শক্তি। সে তোমাকে পরীক্ষা করবে। সে চাইবে যেন তুমি সব কিছুতে সহজে ভেঙে না পড়ো। মাঝে মাঝে সে দেখতে চাইবে তুমি কতটা দৃঢ়। শক্তির মানে তাকে কষ্ট দেওয়া নয়। শক্তির মানে হল তার দেওয়া প্রত্যেকটা পরীক্ষা তুমি শান্তভাবে সামলাতে পারো। যদি সে রাগ করে কিছু কঠিন কথা বলে আর তুমি তাতে ভেঙে পড়ো, তবে সে তোমাকে দুর্বল ভাববে। কিন্তু তুমি যদি মর্যাদা বজায় রেখে শান্ত প্রতিক্রিয়া দাও, তবে সে তোমাকে শক্তিশালী ভাববে। নারীর আকর্ষণ স্বভাবতই থাকে শক্তির প্রতি। সে কোমলতা, যত্ন আর ভালোবাসা চায়, কিন্তু সঙ্গে সঙ্গে সে এটাও চায় যেন তুমি স্থির আর শক্ত হও। সে চায় যেন সে তার দুর্বল দিক তোমাকে দেখাতে পারে আর তুমি তার জন্য নিরাপদ জায়গা হও।
মনে রেখো, তার ভালোবাসা তোমার সততা আর শক্তির মধ্যে, তার হৃদয় ভাঙার মধ্যে নয়। তোমাকে পাথর হৃদয় হতে হবে না, শুধু এতটুকু করতে হবে তুমি যেন নিজের কষ্টে ভেঙে না পড়ো। একজন রিয়েল ম্যান সে নয় যে কষ্ট দেয়, একজন রিয়েল ম্যান সে যে কষ্ট সামলেও সম্মানের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে।
এই যে পাওয়ার যখন তোমার ভেতর থেকে বের হয়, তখন তা মেয়ের ভেতরে এক আলাদা প্রভাব ফেলে, আর এই পাওয়ারের নাম হল Assertive Dominance. এবার প্রশ্ন হল, Assertive Dominance মানে কি? শোনো, এটা কোনো গোপন স্কিল। যদি তুমি এই স্কিল মাস্টার করে ফেলো, তবে এটি হবে তোমার সবচেয়ে বড় শক্তি, রেসপেক্ট পাওয়ার এবং ভালোবাসা ধরে রাখার। একটা এক্সাম্পল দিই। ধরো তুমি তাকে বললে, চলো সন্ধ্যা সাতটায় দেখা করি। সে বলল, না, ছটায় দেখা করি। এখন তুমি ভাবলে, কোনো ব্যাপার না, আমি তো ফ্রি, ছটাতেই দেখা করি। কিন্তু ভুল এখানেই হয়। কেন হয় জানো? কারণ যদি তুমি বারবার শুধু তাকে খুশি করার জন্য নিজের প্ল্যান বদলাও, তবে তুমি ধীরে ধীরে নিজের ভ্যালু হারাবে। রেসপেক্ট তখনই পাওয়া যায় যখন তুমি নিজের কথা আর ডিসিশনের উপর দৃঢ় থাকো। কিন্তু এটা ভেবো না যে এর মানে ইগো দেখানো। না, Assertive Dominance মানে হল ক্লিয়ার বাউন্ডারি রাখা। যদি তুমি সত্যিই ব্যস্ত থাকো আর তোমার সময় সাতটার, তবে সেখানেই দাঁড়িয়ে থাকো। সে যদি মানে, গুড, আর যদি না মানে, তাহলে শান্তভাবে বলো, ওকে, পরে দেখা হবে। শুনতে ইজি লাগছে, কিন্তু ইমোশনাল মোমেন্টে কঠিন লাগবে, কারণ তখন মনের ভেতর আসবে, আজ না দেখা হলে আর কবে সুযোগ পাব। কিন্তু এখানেই মনে রাখতে হবে golden rule: never compromise your self respect for the fear of losing someone. যদি তুমি সব সময় হ্যাঁ বলো, হ্যাঁ, সেই দিন হয়তো সে তোমার সঙ্গে দেখা করবে, কিন্তু পরে আবার একই জিনিস করবে। এভাবে ধীরে ধীরে তোমার ভ্যালিউ তার চোখে কমতে থাকবে, আর একদিন সে তোমাকে ছেড়েও দেবে। আসলে সে চায় যে তুমি মাঝে মাঝে না বলো। সেই মুহূর্তে হয়তো সে বিরক্ত হবে, ভাববে তুমি তার কথা মানোনি, কিন্তু ভেতরে ভেতরে তোমার প্রতি তার আকর্ষণ বাড়বে। তাই যখন দ্বিধা হবে, নিজেকে বলো, না, আমাকে নাই বলতে হবে। এখন সমস্যা হলো, তুমি ভাবো যে যদি আমি না বলি সে রাগ করবে, কষ্ট পাবে। হ্যাঁ, হতে পারে, কিন্তু মনে রেখো, শুধু হ্যাঁ হ্যাঁ করলে কোনো রিলেশনশিপে রেসপেক্ট বা লাভ তৈরি হয় না। ভালোবাসা আর রেসপেক্ট তখনই আসে যখন তুমি নিজের বাউন্ডারি ক্লিয়ার রাখো। না বলা কোনো নিষ্ঠুরতা নয়, এটা তোমার সেলফ রেসপেক্ট, আর এটাই তোমার আসল শক্তি। যদি তুমি সত্যিই নিজেকে মূল্যবান মনে করো, তাহলে আচরণও তেমন করো। তোমার কারো ভ্যালিডেশনের প্রয়োজন হওয়া উচিত নয়। তুমি নিজেকে ভ্যালিউ দিলে অন্যরাও তোমাকে ভ্যালিউ দেবে। আরও একটা উদাহরণ, তুমি তার সঙ্গে রাস্তা দিয়ে হাঁটছ, তুমি একদিকে যেতে চাইছ, সে বলল অন্যদিকে যাই। তুমি শান্তভাবে বলো, না, আমরা এদিকেই যাব। সে যদি তর্ক করে, বলো, ঠিক আছে, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাচ্ছি।
এই মুহূর্তে কঠিন লাগবে। তোমার মনে হবে, যদি আমি একা চলে যাই তবে সে হয়তো আর আমার সঙ্গে বাইরে আসবে না। কিন্তু তোমার ভেতরের পাওয়ার দেখতে পেলে তার মনে আসবে যে এ ছেলেটা সাহসী। তুমি হয়তো ভাবছ যে এভাবে সে আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আসলে তুমি যা চাইছ তার জন্য তুমি কতটা কমিটেড সেটা সে বুঝতে পারবে। আর তারপর তোমার প্রতি তার আকর্ষণ আরও বেড়ে যাবে।
কিন্তু সত্য হল, বেশিরভাগ ক্ষেত্রে সে তোমার পেছনেই আসবে, কারণ তার মনে হবে তুমি প্রয়োজনীয় নও, তুমি স্ট্রং। আর যদি সে একঘেয়ে হয় আর তখন তোমার সঙ্গে না আসে, তবু পরের বার যখন বাইরে যাবে সে তোমার সঙ্গেই যাবে, কারণ তার অবচেতন মনে ইতিমধ্যেই সিগন্যাল পৌঁছে গেছে, তুমি তার প্রয়োজন নও, বরং তার তোমাকে প্রয়োজন। এটাই হলো বাউন্ডারি সেটিং, এটাই হলো সেলফ রেসপেক্ট, আর এটাই সেই শক্তি যা আকর্ষণকে সত্যিকারের করে তোলে। শান্তভাবে বলো, না, আজ আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। সে যদি মানে ভালো, না মানে কোনো ব্যাপার না, কিন্তু মনে রেখো, প্রতিবার কম্প্রোমাইজ করো না। এখন একটা কমন প্রশ্ন, অনেকেই জিজ্ঞেস করে, আমি মেয়ের সঙ্গে কথা বলি কিন্তু সে বাইরে যেতে রাজি হয় না, তখন কি করব? আনসার সিম্পল, যদি তুমি তাকে বলো চলো কোথাও ঘুরতে যাই, আর সে না করে দিল, তাহলে বেগিং বা ভিক্ষা করো না। আর এটাও বলো না যে ঠিক আছে তাহলে আমিও যাচ্ছি না। না, তুমি একাই চলে যাও। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াও এনজয় করতে পারো, তখন তার মাথায় ভাবনা আসবে, হয়তো ও অন্য কারোর সঙ্গে গেছে, ও আমাকে খুব দরকারি মনে করে না। এই চিন্তাই তাকে বাধ্য করবে পরের বার তোমার সঙ্গে যেতে। এবার ধরো তুমি বিবাহিত, তুমি বললে আজ আমি পট রোস্ট খেতে চাই, সে বলল না আজ মিটলোফ হবে। তখন রাগ করো না, শান্তভাবে বলো ঠিক আছে বানাও, কিন্তু আমি পট রোস্ট এখনও চাই।
তিন ধরনের পুরুষ আছে। এক, ডমিনেন্ট প্রোভাইডার। দুই, প্যাসিভ প্রোভাইডার। তিন, মাইজার বা কৃপণ। মাইজার মানে যে এক টাকাও খরচ করে না। সে না মেয়েদের কাছে সফল হয়, না পুরুষদের চোখে ইজ্জত পায়। তার কথা বলারই দরকার নেই। এবার আসি বাকি দুটোর দিকে। এক, প্যাসিভ প্রোভাইডার। সে মেয়ের ভালোবাসা কেনার জন্য সবসময় টাকা খরচ করে, গিফটস, টাকা, ছোট বড় সব খরচ বহন করে, শুধু এই আশায় যে মেয়েটি একদিন ভালোবাসবে। কিন্তু এই মানুষ সবসময় ফেল হয়। এমন পুরুষরা বেশিরভাগ সময় গোল্ড ডিগারদের শিকার হয়। দুই, ডমিন্যান্ট প্রোভাইডার। এটাই সেই পুরুষ যেটা তোমাকে হতে হবে।
তোমাকে বুঝতে হবে, দুনিয়া যতই মডার্ন হোক, মেয়ে সবসময় সেই পুরুষের প্রতি ন্যাচারালি আকর্ষণ বোধ করে যে দায়িত্বশীল, যে তার খেয়াল রাখতে পারে। কিন্তু খেয়াল রাখা আর অযথা টাকা নষ্ট করা দুটো আলাদা জিনিস। তোমাকে হতে হবে স্মার্ট প্রোভাইডার, যে খরচ করে কারণ সে কেপেবল, কারণ সে যথেষ্ট পুরুষালী, এই না যে সে কারো ভালোবাসা কিনতে চাইছে। এখন দেখি স্পেন্ডিংয়ের তিন ক্যাটাগরি। এক, ট্রানজ্যাকশনাল স্পেন্ডিং বা লেনদেনধর্মী খরচ। এটাই সবচেয়ে বড় ভুল। যখন কোনো মেয়ে কোল্ড বিহেভ করে, তবুও তুমি তার যে কোনো ট্রিপের খরচ দাও, শুধু এই আশায় যে পরে হয়তো সে মেসেজ করবে। ভাই, এটা স্টুপিডিটি। যদি মেয়েটি নিজে থেকে তোমাকে এভাবে টাকা চায়, সরাসরি না বলো। এই ধরনের খরচ কোনোদিন করো না।
দুই, কমপ্লিমেন্টারি খরচ। এটা তখন হয় যখন তুমি তাকে কোনো থটফুল গিফট দাও, যেমন তার ফেভারিট পারফিউম, কোনো ড্রেস যেটা সে পছন্দ করেছে বা কোনো রোম্যান্টিক ডিনার প্ল্যান। এই খরচ ঠিক আছে, কিন্তু একটা শর্তে। শুধু তখনই করো যখন তুমি অলরেডি কমিটেড রিলেশনশিপে আছো। যদি তোমরা এখনও ডেটিং স্টেজেও না থাকো আর এমন গিফট দাও, তাহলে এটা তোমার ভ্যালু কমিয়ে দেবে। তিন, এসেনশিয়াল স্পেন্ডিং, প্রয়োজনীয় খরচ। এগুলো হলো সেই খরচ যেগুলো তোমার স্বাভাবিক দায়িত্ব, যেমন ডেটে ডিনারের বিল দেওয়া অথবা ছোটখাটো পরিস্থিতিতে জেন্টলম্যান আচরণ দেখানো। এগুলো তুমি করো কারণ এটা তোমার স্ট্যান্ডার্ড, এই না যে কাউকে ইমপ্রেস করার জন্য। ভাই, কথা সিম্পল। পয়সা খরচ করো রেসপেক্টের সঙ্গে, খরচ করো দায়িত্ব দেখানোর জন্য, কখনো ভালোবাসা কেনার জন্য নয়। রিলেশনশিপের এরকম রিয়েল গাইডের জন্য চ্যানেল সাবস্ক্রিপশন করতে পারো, আবার চাইলে নাও করতে পারো। ভালো থেকো, ধন্যবাদ।